আজ বর্ষ শেষ, 2023কে হাসি মুখে বিদায় জানানোর পালা। নতুন বছরকে স্বাগত জানাবো। 2024 আসছে, কি নিয়ে আসছে, কতটা ভালো নিয়ে আসছে তা তো সময় বলবে। কিন্তু ইতিমধ্যে বর্ষ শেষে পিকনিক ফেস্টিভ মুডে প্রচুর সাধারণ মানুষ ইতিমধ্যে বিভিন্ন জায়গা তারা যাচ্ছেন। অন্যদিকে মেট্রোর যে ছবিটা, কারণ অতিরিক্ত ভিড় এবং মেট্রো ভিড় উপচে পড়ছে। শুধু তাই নয়, বছরের শেষ দিনে মেট্রোয় ভিড়ের আশঙ্কা দেখা দিয়েছে, কারণ ভিড় সামলাতে অতিরিক্ত নজরদারি চালানো হচ্ছে মেট্রোয়। পার্ক স্ট্রিট, ময়দান, রবীন্দ্র সদনে কড়া নিরাপত্তা, ভিড় সামলাতে অতিরিক্ত কর্মীও মোতায়েন করা হচ্ছে, মোতায়েন আরপিএফ কর্মী। ইতিমধ্যেই আজ কতটা অতিরিক্ত মেট্রো চলবে এই প্রশ্ন নিয়ে যখন প্রচুর মানুষ রাস্তায় বের হচ্ছেন, কিন্তু এটাও ঠিক, বিশেষ করে মেট্রো যেভাবে বেলা যত বাড়ছে তত মেট্রোয় ভিড় যেন উপচে পড়ছে। কারণ আজকে সুপার সানডে, বছরের শেষ রবিবার, সঙ্গে বছরের শেষ দিন 31শে ডিসেম্বর, ফেস্টিভ মুডে গোটা তিলোত্তমা জেলা থেকে লাখো লাখো প্রচুর মানুষ ইতিমধ্যেই তারা ভিড় জমাচ্ছেন, তারা মেট্রো পথে বিভিন্ন জায়গা পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন। ইন্দ্রনীল রয়েছেন আমার সঙ্গে। ইন্দ্রনীল, একটু জানার চেষ্টা করি, বছরের শেষ দিন, সঙ্গে আজকে সানডে এবং এই ফেস্টিভ মুডে গোটা বাঙালি বলা যায় কলকাতায় প্রচুর মানুষ মেট্রো পথে বিভিন্ন জায়গা যাচ্ছেন। মেট্রোর কি অবস্থা নজরে আসছে ইন্দ্রনীল?
একদমই দেখো, মেট্রোর যে পরিষেবা, সেই মেট্রো পরিষেবা কিন্তু রবিবারের মতোই যেটা চলার কথা তেমনই চলবে, কিন্তু সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট কিন্তু যথেষ্টই রাখা হয়েছে মেট্রো রেলের তরফ থেকে।
হুম
কারণ 25 তারিখের পর আজকে বড় 1 জানুয়ারি এবং 31st night অনেকেই কিন্তু শহরমুখী হয়েছেন সকাল থেকে, এবং সেই মতোই মেট্রোয় মহিলা শিশুদের নিরাপত্তা নিশ্চিত করতে পার্ক স্ট্রিট স্টেশনে পর্যাপ্ত মহিলা আরপিএফ অফিসার থাকবে।
হুম
এবং শুধু তাই নয়, এই যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই কারণের জন্য সাব ইন্সপেক্টর, ইন্সপেক্টর পদমর্যাদার যারা অফিসার তারা থাকবেন।
হুম
এবং শুধু তাই নয়, উত্তর দক্ষিণ মেট্রো কন্ট্রোলের জন্য পর্যাপ্ত পরিমাণ কর্মী নিয়োগ থাকবে এবং যাতে ভিড় সামাল দেওয়া যায়, যাতে টিকিট কাটতে অসুবিধা না হয় সেই কারণের জন্য টিকিট কাউন্টারেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ যারা মেট্রো কর্মী রয়েছেন তারা থাকবেন, এমনটাই কিন্তু মেট্রো রেল সূত্রে জানা গিয়েছে।
হুম হুম
এবং যেটা মনে করা হচ্ছে আজকে বছর শেষে মূলত পার্ক স্ট্রিট এবং এসপ্ল্যানেড এই জায়গাতে ভিড় হওয়ার সম্ভাবনা প্রবল এবং হয়তো 25 তারিখকেও ক্রস করে যেতে পারে। সেই কারণের জন্য মেট্রোর এন্ট্রি এবং এক্সিট কড়া নজরদারি থাকবে, এমনটাই কিন্তু মেট্রো রেল সূত্রে জানা গিয়েছে।
হুম বেশ, ইন্দ্রনীল, নজর আমাদেরও থাকবে। এই মুহূর্তে ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন ইন্দ্রনীল আমাদের সঙ্গে। ভিড় সামলাতে অতিরিক্ত নজরদারি চালানো হচ্ছে মেট্রোয়। প্রচুর মানুষ আজকে, লক্ষ লক্ষ মানুষ কিন্তু আজকে শহর তিলোত্তমায় পা রাখছেন, বিভিন্ন দর্শনীয় জায়গাগুলিতে তারা পৌঁছে যাচ্ছেন। প্রচুর ভিড় এড়াতে আগে ভাগে সতর্ক রয়েছে মেট্রো, নিরাপত্তার বিশেষ করে জোরদার করা হচ্ছে আজকের দিনে।